মসজিদের মিনার থেকে যখন আজানের ধ্বনি ভেসে আসে তখন মা বোনেরা মাথার ঘোমটাটি দিয়ে থাকেন। এমনও দেখা গিয়েছে মা বোনেরা দুই হাতে কাজ করছে, এমতো অবস্থায় আজান দিয়ে দিয়েছে, তখন অপর মহিলাকে বলতে শোনা যায়, আমার মাথার কাপড়টি টেনে দাও। সমাজে এমনটিও প্রচলিত রয়েছে, আজানের সময় যদি মাথায় কাপড় না দেওয়া হয় তাহলে শয়তান মহিলাদের চুলের গোড়ায় গোড়ায় পৌঁছে গিয়ে ধোঁকা দিতে থাকে। সুপ্রিয় দর্শক, এই কথাটি কতটুকু সত্যতা রয়েছে ইসলামে এবং আজানের সময় মাথায় কাপড় দেওয়াটা জরুরি কোনো বিষয় কিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কি বলেছেন আজকের ভিডিওর মাধ্যমে আমরা খুব সহজে জেনে নিব। পাঁচ ওয়াক্ত নামাজের আজান দিলে মহিলারা মাথায় ঘোমটা বা কাপড় দিবে, এ ব্যাপারে হাদিস শরীফে কোথাও হাদিস উল্লেখ হয়নি। এমনও দেখা যায় আজানের পূর্বে মাথায় কাপড় থাকে না, আজান দিলে কাপড় দেয়, এরপর আজান শেষ হলে আবার ঘোমটা ফেলে দেয়। এইরকমটি কোথাও হাদিস শরীফে উল্লেখ হয়নি। তাহলে এটা কেন করা হয়? বাঙালি সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ হলো মহিলারা সম্মান প্রদর্শনের জন্য মাথায় ঘোমটা বা কাপড় দিয়ে থাকে। সে যে কোনো ব্যাপারে যে কাউকে সম্মান প্রদর্শন হোক না কেন, যে কোনো কাউকে সম্মান প্রদর্শন করতে গেলেই তারা মাথায় ঘোমটা দিয়ে এরপর সম্মান প্রদর্শন করে থাকে। আর আজান যখন দেওয়া হয় ওটাও একটি আজমত এবং সম্মানের বিষয়। তাকবীর ধ্বনি প্রদান করা হচ্ছে, ইসলামের বড়ত্ব প্রকাশ করা হচ্ছে। এই জন্য ওই টাইমে আজানের সম্মানার্থে যদি কেউ মাথায় ঘুমটা বা কাপড় টেনে দেয় তাহলে এটা দোষণীয় কোনো বিষয় নয়, সম্মান প্রদর্শনের জন্য এটা করা যেতে পারে। তবে যদি মনে করা হয় মাথায় কাপড় দেওয়াটা জরুরি, তা না হলে শয়তান চুলের গোড়ায় গোড়ায় থাকবে, এইটা মনে করে যদি করা হয় তাহলে এটা হবে বিদআত। কারণ শয়তানকে এমন পাওয়ার আল্লাহ দিয়ে দিয়েছেন যে পাওয়ারের কারণে সে আজান হোক বা না হোক অল টাইম মানুষের শিরা উপশিরায় বিচরণ করতে পারে। হাদিস শরীফে এটা বর্ণিত হয়েছে আজান দিলে শয়তান পালায়ন করে। তার মানে আপনার কাছে যদি শয়তান থাকে, আপনার চুলের গোড়ায় যদি শয়তান থাকে তাহলে সে আরো পালায়ন করবে, ঘোমটা দিয়ে তাকে রক্ষা করা যায় না। সুপ্রিয় দর্শক, শয়তানকে স্পেশাল পাওয়ার আল্লাহ দিয়ে দিয়েছেন যে মানুষের শিরা উপশিরায় ঢুকে সে ধোকা দিতে পারবে। এই জন্য এইরকম ধারণা লালন করাটা হবে কুসংস্কার। সুপ্রিয় দর্শক, আর যদি আপনি মনে করে থাকেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভেতর বলেছেন যে আজান দিলে মাথায় ঘোমটা দিতে হবে, তাহলে এটা হবে বিদআত। কুল্লু বিদআতিন দলালা, সমস্ত বিদআত গুমরাহি বা পথভ্রষ্টতা। এখন আসি মাথায় কাপড় দেওয়া না দেওয়া, এটা হচ্ছে পর্দার একটি অংশ। আল্লাহ রব্বুল আলামিন সূরা আহজাবের উনষাট নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না।
হে নবী, আপনার পত্নীগণ এবং কন্যাগণ সহ মুমিনদের স্ত্রীগণকে বলে দিন, তারা যখন পরপুরুষের সামনে যাবে তখন যেন তারা আবৃত করে যায়, জালাবিবিহিন্না, তারা ঘোমটা চাদর টেনে যায়, অর্থাৎ পর্দা করে পরপুরুষের সামনে যেতে হবে। আপনি যদি পরপুরুষের সামনে থাকেন, অর্থাৎ যাদের সাথে দেখা দেওয়া আপনার জন্য জায়েজ নাই তাদের সামনে থাকেন, তাহলে অল টাইম আপনার ফেস ঢাকতে হবে, চোখ খোলা রাখা যাবে, ফেস ঢাকতে হবে এবং মাথায় ঘোমটা দিতে হবে, চুল দেখানো চলবে না। এটা শুধুমাত্র আজানের সাথে সম্পর্কিত কোনো বিষয় নয়। আজান দিবে আপনি ঘুমটা দিবেন, আবার আজান চলে যাবে আপনি ঘুমটা ছেড়ে দিবেন, পরপুরুষকে দেখিয়ে বেড়াবেন, এইটা কখনোই বৈধ নয়। সুপ্রিয় দর্শক, আর যদি আপনি পরপুরুষের সামনে না থাকেন, আপনি যাদের সামনে থাকেন তাদের সাথে দেখা সাক্ষাৎ আপনার জন্য জায়েজ রয়েছে, এমতো অবস্থায় যদি আপনি ঘুমটা না দেন আজান দিলে, তাহলে কোনো রকম সমস্যা হবে না। আমি আলোচনার ভেতর বলেছি ঘুমটা দেওয়া না দেওয়ার ব্যাপারে। অনেক সময় প্রশ্ন করা হয় যে ভাসুরের সামনে গেলে ঘুমটা দিয়ে যেতে হবে নাকি যেতে হবে না। সুপ্রিয় দর্শক, ভাসুর বা দেবরের সামনে কিন্তু পর্দা করাটা ফরজ। সে সময় অবশ্যই ঘুমটা এবং ফেস ঢাকতে হবে, চোখটা খোলা রাখা যাবে। আর অনেকেই প্রশ্ন করেন শ্বশুরের সামনে গেলে কি ঘুমটা দিতে হবে কিনা। সুপ্রিয় দর্শক, শ্বশুরের সামনে দেখা সাক্ষাৎ জায়েজ পুতির বউর জন্য। এই জন্য শ্বশুরের সামনে আপনি যদি সম্মান প্রদর্শনের জন্য ঘুমটা দিতে চান দিতে পারবেন, তবে ইসলামে জরুরি কোনো বিষয় না যে ঘুমটা দিয়েই যেতে হবে। বাঙালির একটি অবিচ্ছেদ্য অংশ, সংস্কৃতি বা শিষ্টাচারের একটি অংশ, তা হলো ঘুমটা দিয়ে সম্মান প্রদর্শন করা, আপনি সেটা করতে পারেন। সুপ্রিয় দর্শক, আশা করি আজকের আলোচনা থেকে এই ধারণা হয়েছে যে আজান দিলে মাথায় কাপড় দিতে হবে নাকি দিতে হবে না, দেওয়াটা কতটুকু জরুরি। কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain, আপনি দেখছিলেন বাহক টিভি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ইসলামিক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Bahok T V.